ফলনটা কি?
লাভবান মানে এটা ফলন বেশি হয়, তারপরে বড় বড় হয়, আগর হয়, পনেরো দিন কমপক্ষে পনেরো দিন আগর হয়।
ফলন বেশি, তারপরে হ্যাঁ, তারপরে হ্যাঁ, মানে একসাথে
আগে যদি পনেরো দিন আগে বেচতে পারি দামটা বেশি পাওয়া যায়,
একসাথে রোপণ করলে পনেরো দিন, দশ থেকে পনেরো দিন আগ পাস হয়।
আট পাঁচ হয়।
তাহলে এইটা আর বৈশিষ্ট্য।
হ্যাঁ
আবার ওজনেও বেশি বেশি।
বেশি। যেমন ওইটা গত গত বছর যে নিনজা বুনছিলাম চারটে এক কেজি, পাঁচটাই এক কেজি হয়েছে, আর এটা সাতশো আটশো এক কেজি, এক কেজির উপর যায় কথা।
আচ্ছা দাদা, আপনার অ্যাড্রেসটাকে আমি নেই। আপনার নামটা কি?
আমার নাম শ্রী যতীন্দ্র চন্দ্র সরকার।
আগে আসা লাগবো, বয়স শোনা যাবে না।
একটু এই একটু শ্রীন যতেন্দ্র নথ,
আর আগে এসে খালি হ্যাঁ।
চন্দ্র সরকার, শ্রী যতীন্দ্র চন্দ্র সরকার, হরগোজ চরপাড়া।
হ্যাঁ, গ্রাম গ্রাম চরপাড়া। আচ্ছা, এইটা কোন কোম্পানির কোন জাত কপিটা বুনছেন?
এটা হইলো ফজলু সিটের পাঁচচল্লিশ, তারপরে ফুলকলি
ফজলু পাঁচচল্লিশ কি? পাঁচচল্লিশ ফুলকলি পাঁচচল্লিশ ফজলু সীড কোম্পানি।
এফ এস ফুলকলি পাঁচ পাঁচচল্লিশ, ফজলু সীড কোম্পানি।
হ্যাঁ, কোম্পানি। এর বৈশিষ্ট্যটা একটু আপনি আমাকে বলেন।
বৈশিষ্ট্য মানে এটা জাত ভালো, এটার কপিটা বড় হয়, তারপরে এটার কমপক্ষে পনেরো দিন আগর হয়,
বড় হয় পনেরো দিন আগর। আচ্ছা, এইটাই বৈশিষ্ট্য।
এটাই তার বৈশিষ্ট্য।
আচ্ছা, ওয়াইটটা কতটুক, মানে ওজনটা কতটুক?
ওজনটা প্রায় এক কেজি হয়, কিছু কিছু এক কেজির বেশি হয় প্রায়।
প্রায় এক কেজি হয়, বেশি। তাহলে আমি এটা নিয়ে মার্কেটে ইনশাল্লাহ টিকে থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পারবেন,
পারবেন পারবেন।
হ্যাঁ, আর আপনারা তো সবাই কৃষক, আপনাদের কাছ থেকে আমার শেখার আছে, অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ সবাই কৃষক না, তা তো অবশ্যই
আবার আমরাও কিছু আপনাদেরকে ভালো মানের ভালো গুণের বীজ দেই।
বীজ
তো সেই ভরসা রেখে দেখেন আমার ভিতরে অনেক সাহস, সাহস দেখলে আপনাকে আমি বারবার আমার অফিসার আপনার কাছে আসছে এবং হুম, তাহলে আমি আশা করি আপনার দ্বারা আমি কতটুকু বীজ সামনে বার বিক্রি করতে পারি,
আসছে। হ্যাঁ ভাই অনেকবার আসছে আমাদের এখানে। আশা করি নিনজার থেকে অন্তত আপনারা অনেক এগিয়ে যেতে পারবেন।
ব্যাকি আনো।
এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ
এটা তো আমার আমার কাছে বলছেন না বাস্তবে?
আপনার পরিচয় না বলে একটা কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয়।
বাস্তবে এই যেমন আমরা জানলাম ফুলকলি আগর, তাহলে আমরা তো নিনজার বোকালে যেতাম না, নিনজা আমরা
আপনি দেখে কিন্তু আমরা যাব না,
না,
পাই নাই।
আপনার বীজ দেখে আমরা এগিয়ে যাব।
পাই নাই আমি।
এইটাই। তে আমি আর বিরক্ত করব না আপনাদের ভিতরে।
আমি আশা করছি যে সামনের বছর আমি এই ফুলকলি,
আপনি শুধু একলা বলতে হবে না, আপনার দ্বারা আমার মিনিমাম এক কেজি বীজ এই চর পাড়া যাইতে হবে, তো
নিনজা আমারও বলবো। আমরা
ওই যে সাধু সাহু বললো আমার, সাধু সাহু সামনের বছর বলবো।
শেষে আমি সাকসেস। হ্যাঁ হ্যাঁ ভাইজান, একটু আপনি এই কপিটার সম্বন্ধে বর্ণনা বলেন তো।
কপি আমরা তো গত বছর বুনছি নিনজে, এবার তো আমরা নিনজা পাই নাই, বাদ দিয়ে হট স্টোন লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যে কি আপনার বাবুর কথার উপরে বা জমিটা যে দেখতেছেন এর উপরে বিশেষ বিশেষ বিশ্লেষণ করে আপনি একটু নিজে বর্ণনা করেন যে কপিটা শুনুন।
হ্যাঁ, এটা ফলন ভালো, অধিক ফলনশীল, নিনজার চেয়ে অনেক ফলনশীল। হ্যাঁ ফলনশীল দেওয়া হয়ে যেতেছে।
হুম
নিনজা হইতেছে আপনার চারটাই কেজি, আর এটা যদি আমার একটাই কেজির উপরে যায় তাহলে আমি নিনজা বুনতে যাবো কিনে কেন?
হুম
নিনজার এক প্যাকেট কিনবে লাগলো ষোলোশো সতেরোশো।
তারপর আর একটু কি বললো বৈশিষ্ট্য?
না বৈশিষ্ট্য পনেরো দিন আগ পাস আছে, আগে যদি পনেরো দিন আগে আসে দামও বেশি পাওয়া যাবো, সব দিয়ে কৃষক লাভবান হবো।
এটা পনেরো দিন আগ আগ পাস।
কারণ কৃষক চায় ভালো মানের ভালো বীজ, এবং একই সাথে বুনে যদি আমি দশ দিন আগে বাজারজাত করতে পারি
ভালো মানের ভালো বীজ
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তাহলে আমি লাভবানও বেশি হব।
লাভবান বেশি
কারণ একসাথে যদি প্রত্যেক কৃষকের কপি বাজারে যায় তখন তো দামটা কমে যাওয়া স্বাভাবিক।
লাভ বেশি হবো।
আর
অবশ্যই,
এটা ভিডিও করো সবাই।
একসাথে বুনে যদি আমি দশ দিন আগাম বাজার করতে পারি তাহলে আমি মনে হয় একটু দামটাও বেশি পাবো।
হ্যাঁ দিদি, এটা ভিডিও করো
দাম কেজিতে কমসে কম বিশ টাকা বেশি পাইব, এর কমসে কম বিশ টাকা পাইব বেশি।
হ্যাঁ, তাহলে আপনি দ্বারা কি আমি বা ওই যে বাবুক দ্বারা বলতেছে আমি এক কেজি বেচে দেবো, তাহলে আপনি কি আমার এই কপির উপরে বিশ্বাস করে বা এই দেখে রেজাল্ট দেখে আপনি কি আমাকে দুই চারটা কপির কৃষক দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারো, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আমার কৃষক ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ।
না, এটা অ্যাড্রেস তো আমি দেবো যদি আমার কাছে কেউ
ইনশাল্লাহ।
এটা এখন আমরা তো কমো না, নিনজা থেকে ফুলকলি আগে আসে।
জিজ্ঞাসা
হুম
আগে আসে।
মনে করেন যারা নিনজা বুনছে তারা হয়তো এবার নিনজা বুনছে দশ পাতা, আগামীতে পাঁচ পাতা বুনবো, পাঁচ পাতা বুনলে রেজাল্ট পেয়ে যাবো।
জানছি না।
দিন যাবো আপনার সেল বাড়বো,
ইনশাল্লাহ
জানছেন না ঘর ভিডিও করতেছে।
ইনশাল্লাহ।
দিন যাইবো আর বাড়বো।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ। ফজলু সিড কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।